আসসালামু আলাইকুম, RJ TV BD SLINGSHOT-এ আপনাকে স্বাগতম।
বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে তিনটি সিলিং শটের রিভিউ নিয়ে হাজির হলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ইনশাল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকে এই দুটি সিলিং শটের মাঝে একটু ব্যবধান আছে এবং দামেও কম বেশ আছে। দেখতে একই রকম কিন্তু দামে কম বেশ। আর এই সিলিং শটটা সম্পূর্ণই ডিজাইনটা অন্যরকম। তো সেক্ষেত্রে আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ। আর বন্ধুরা, আমার লোকেশন পাবনা চাটমোহর। আপনারা যদি কেউ আমার কাছ থেকে সরাসরি এসে প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর আমাদের এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর দুঃখের সাথে আর একটি কথা জানানো হচ্ছে যে আমাদের মাঝে দু একজন সিলিং শট বিক্রি করছে, তারা পুরাতন সিলিং শট ক্রয় করছে। ক্রয় করে একই জিনিস আমরা যদি বেশি চোদ্দোশো টাকা, উনি বিক্রি করতেছে হয়তো এগারোশো টাকা কি বারোশো টাকা। তো এক্ষেত্রে একটি সিলিং শট যদি দুই এক মাস ব্যবহার করা হয়, সেক্ষেত্রে অনেকেই বুঝতে পারে না যে সিলিং শটটা পুরাতন না নতুন। তো এক কথায় সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট সে বিক্রি করে। তো যা হোক, আপনারা প্রতারকের হাত থেকে সাবধানে থাকবেন। আর কথা না বেরিয়ে চলুন শুরু করছে আজকের ভিডিও। এই যে বন্ধুরা দেখুন, সম্পূর্ণই এটি স্টিচ স্টিলের একটি সিলিং শট, খুবই চমৎকার। এই সিলিং শটটি টিপার সাইজ পঁচিশ, সাড়ে আট সেন্ট একটি সিলিং শট। এটাতে আপনারা একটি নাট ব্যবহার করেছে, যে নাটটি আপনারা মারতুল কিংবা এক টাকা পাঁচ টাকার কয়েন দিয়ে খুলতে বা আটকাতে পারবেন। এই যে দেখুন, ফুল স্টিচ স্টিলের সিলিং শট। এখানে দেখুন কোডও দেওয়া আছে। আর এই গ্রিপটি সম্পূর্ণ রেজিং ফাইবার। এখানে আপনারা ইচ্ছে করলেই একটি লেজ লাগায় নিতে পারবেন হাতের সঙ্গে আটকে রাখার জন্য। আর প্রতিটা সিলিং শটের সঙ্গেই আপনারা দুটি করে রাবার পাবেন।
তো এই সিলিং শটের দাম ধরেছি আমরা একেবারে ফিক্সড দাম বারোশো টাকা, কেউ দাম দর করবেন না। সঙ্গে ব্যান্ডের রাবার পেয়ে যাবেন, প্রিসাইজ ব্যান্ডের দুটি রাবার পাবেন। শুধু আপনারা কুরিয়ার বিল অগ্রিম দিয়ে নাম ঠিকানা দিয়ে প্রোডাক্টগুলো বুকিং করবেন। প্রোডাক্ট বুকিং করার তিন থেকে চার দিনের মধ্যে আপনাদের হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। অনেক ভাই বন্ধুরা প্রোডাক্ট ডেলিভারি পেতে একটু দেরি হলে মন খারাপ করেন। আসলে ভাইয়া যেহেতু দূরের পথ আমরা কুরিয়ারে দিয়ে থাকি, অনেক সময় দু একদিন কম বেশ হতে পারে। এটা অবশ্যই ধৈর্য সহকারে আপনারা মেনে নেবেন এবং ধৈর্য সহকারে প্রোডাক্টগুলো রিসিভ করবেন। তো এখন দেখুন এই প্রোডাক্টটি দেখাচ্ছি, এই প্রোডাক্টটিও কিন্তু সেম, এখানে আপনারা এলিনকি নাট করেছে, এটু আপনার সুন্দর, এটু সাড়ে আট সেন্টি, টিপার সাইজ পঁচিশ। এই যে দেখুন এটিতেও আপনার কোট সিস্টেম আছে, এই যে দেখুন। তো এই সিলিং শটের দাম ধরেছি আমরা এক দাম, একেবারেই ফিক্সড দাম তেরোশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র এই নাটের জন্যই দেখুন এখানে তফাৎ, তো এই নাটের কারণেই আপনার দেড়শো টাকা কম। তো রেগুলার প্রাইস ছিল আপনার চোদ্দোশো চোদ্দোশো পঞ্চাশ টাকা, সেক্ষেত্রে এখন তেরোশো পঞ্চাশ টাকা। আপনারা দ্রুত আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করতে অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন কিংবা এস এম এস করবেন, আমরা যথা টাইমে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। প্রোডাক্ট সম্পর্কে কেউ সরাসরি জানতে চাইলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন। এই সিলিং শটটির সঙ্গেও আপনারা পেয়ে যাবেন দুই সেট প্রিসাইজ ব্র্যান্ডের রাবার। অনেকেই ভাইয়া এখানে লোকাল রাবার দিচ্ছে, যে রাবারগুলো আমরা বিক্রি করি না। এখন দেখুন দুটি রাবারের দাম একশো টাকা, যদি আমরা এখানে লোকাল রাবার দেই সেক্ষেত্রে কিন্তু একশো টাকায় সিলিং শট যদি কমিয়ে দেই, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা একদিক দিয়ে ঠকলেন একদিক দিয়ে জিতলেন। ঠকলেন, রাবার পেলেন না ভালো, দামে কম পাইলেন, কিন্তু ওই রাবারটা আপনারা ব্যবহার করতে পারবেন না, শ্যুট প্র্যাকটিসও করতে পারবেন না। সবসময় এই জিনিসগুলা খেয়াল রাখবেন। আর আমি আরেকটি ভিডিওতে দেখিয়ে দেবো আমার একটি ব্যবহারকৃত সিলিং শট, যে সিলিং শট একই মডেলের সিলিং শট আমি পাশাপাশি রেখে দেখাবো যে ছয় মাস কিংবা দশ মাস এক বছরও যদি যত্ন সহকারে একটি সিলিং শট ব্যবহার করা যায়, সেই সিলিং শটে বোঝা যায় না এটি ব্যবহারকৃত না নতুন, কারণ এই সিলিং শটগুলোতে কোনো জং বা মরিচা আসে না। সেজন্য প্রতারকদের হাত থেকে আপনারা অবশ্যই নিজেদের রক্ষা করুন, নতুন ইনটেক প্রোডাক্ট কিনুন। দাম হয়তো আপনার একটি প্রোডাক্টের উপর দুশো টাকা বেশি লাগছে, কিন্তু এক্ষেত্রে কিন্তু নতুন প্রোডাক্ট পাচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, দেখুন অনেক সুন্দর ফিটনেস, ধরে খুব আরামদায়ক। আপনারা নাইনটি ডিগ্রির জন্য এই কোনাকে আপনারা টার্গেট পয়েন্ট হিসাবে ব্যবহার করবেন এবং দশ মিটারে একশো আশির জন্য আপনারা মিডিল ব্যবহার করবেন। অবশ্যই প্র্যাকটিস করার সময় একটু উনিশ কুড়ি হলে সেদিক ডান বামে এদিক ওদিক করে অ্যাঙ্কার পয়েন্ট সহ টার্গেট পয়েন্ট মিলিয়ে নেবেন। চলে আসলাম তিন নাম্বারে। এটি সম্পূর্ণটাই একটি মেটালের সিলিং শট, খুবই সুন্দর। এই সিলিং শটটাও দেখুন আট সেন্টি সিলিং শট, এই যে দেখুন আট সেন্টি সিলিং শট। তো এই সিলিং শট আট সেন্টি, এটি সম্পূর্ণই মেটালের। এখানে দেখুন সুন্দর করে প্লাস্টিকের আপনার ডিজাইন করে দিয়েছে। এই যে সম্পূর্ণটাই কিন্তু মেটাল, এই যে সম্পূর্ণটাই মেটাল। এর সঙ্গে আপনারা পেয়ে যাবেন একটি ওয়াটার লেভেল, একটি টার্গেট কিট, এক কথা তিনটে টার্গেট কিট পাবেন। এই দেখুন এখানে একটি, এখানে একটি, এখানে একটি, এবং এক্সট্রা দুটি নাট পেয়ে যাবেন, এলিনকিতর সঙ্গে থাকবেই। তো এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এই প্রোডাক্টটির দাম ধরেছি আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা। এর সঙ্গে আপনারা দুই সেট রাবার পাবেন। এই যে দেখুন খুবই সুন্দর, ধরে খুবই আরামদায়ক এবং খুবই মজাদার। এই যে দেখুন এখানে টার্গেট কিট লাগানো লাগবে, আপনারা ইচ্ছা করলে একশো আশিটা শ্যুট করতে পারবেন, পঁয়তাল্লিশ ডিগ্রিতেও শ্যুট করতে পারবেন। খুবই চমৎকারী সিলিং শট। আর বন্ধুরা, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন, যাতে করে আমাদের এরকম নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল আজকের রিভিউ। সামনের দিনে দেখা হবে ইনশাল্লাহ আরও নতুন নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবারই মঙ্গল কামনা করি এবং দীর্ঘায়ু কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।